আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে লাইভে আসছি আপনাদের গুরুত্বপূর্ণ কিছু কথা বলার জন্য। অবশ্যই আপনারা শুনবেন। আ যারা প্রবাসে আছেন, বিশেষ করে যারা প্রবাসে আসেন আছেন সেই ভাইদের উদ্দেশ্যে বলছি, ভাই বোনদের উদ্দেশ্যে, বা যারা দেশে আছেন আ বাংলাদেশে, উম, এবং বাংলাদেশে থাকার পাশাপাশি যারা বাংলা ভাষাভাষী আমাদের ভাই বোনেরা প্রবাসে আছেন বিভিন্ন দেশে, তাদের উদ্দেশ্যে কিছু কথা। আশা করি সবাই ভালোই আছেন। তো আমি আজকে আমি আছি সৌদি আরবে। তো কালকে ন্যাশনাল ডে, এই উপলক্ষে আমাদের অফিসে আজকে অনুষ্ঠান হয়েছে, এই জন্য একটু সময় পেলাম। এখন কাজ নাই, কিছুক্ষণ পরে বাসায় যাওয়া হবে। আর কালকে তো অবশ্য বন্ধ সরকারিভাবে, যেহেতু সৌদি ন্যাশনাল ডে। তো আপনারা ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা আমাকে একটু জানান, যারা যুক্ত হচ্ছেন বা যুক্ত হবেন। অবশ্যই লাইভটা দেখবেন, এটা একটা গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। তো প্রবাসী ভাইয়েরা যারা সৌদি আরবে বা প্রবাসে আসতে চাচ্ছেন, তারা আমার চ্যানেলটা আপনারা Subscribe করে রাখতে পারেন। বিভিন্ন এখান থেকে তথ্য পাবেন, বিদেশে আওয়ার ক্ষেত্রে বিভিন্ন আপনারা তথ্য পাবেন। আর হচ্ছে যারা আসছেন অলরেডি সৌদি আরবে, তারা বা অন্য অন্য কান্ট্রিতে, তারাও Subscribe করে রাখতে পারেন, তাদেরও অনেক উপকার আসবে আমি মনে করি। তো আপনারা যে কোনো হেল্পের জন্য, যারা বিশেষ করে সৌদি আরবে আছেন, যে কোনো হেল্পের জন্য, যেমন আফসার অ্যাকাউন্ট খোলা বা ব্যাংকের যে কোনো অ্যাকাউন্ট খোলা, যে কোনো ব্যাংকের, বা কেওয়া অ্যাকাউন্ট খোলা, নাফাতের অ্যাকাউন্ট খোলা, এরপরে হচ্ছে আপনার তাওয়াক্কালনার অ্যাকাউন্ট খোলা, এগুলোর ব্যাপারে আপনার ন্যাশনাল অ্যাড্রেস, এগুলোর ব্যাপারে আপনারা যদি কারো কোনো প্রশ্ন থাকে আপনারা আমাকে জিজ্ঞেস করতে পারেন। আমার ফেসবুকে ফেসবুক প্রোফাইলে মেসেজ করতে পারেন। আমার ফেসবুকের লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশনে আছে, প্রত্যেকটা ভিডিওর আমাদের চ্যানেলে ভিডিও আছে, এগুলোর ডেসক্রিপশনে আছে, বা আপনারা আমার চ্যানেলের অ্যাবাউট সেকশনেও যাইতে পারেন। আর আপনারা যদি সার্চ করেন তাহলে আমি বলছি Abu Hanif sixty five, Abu Hanif sixty five একসাথে লিখবেন, আবু হানিফ সিক্স ফাইভ, এটা একসাথে সব লিখবেন। লিখে আপনি যদি ফেসবুকে সার্চ দেন আমার আইডি পেয়ে যাবেন। ওইখানে আপনি মেসেজে আমাকে মেসেজ করতে পারেন আপনার যে কোনো সমস্যা। ইনশাল্লাহ আমি চেষ্টা করবো আপনাদের সমাধান দেওয়ার জন্য, যে কোনো ব্যাপারে আপনারা জানতে চাইলে বা কোনো সমস্যা হলে। আর যদি নতুন কোনো অ্যাকাউন্ট ওপেন করতে চান, যে কোনো আফসার, তারপরে ব্যাংক অ্যাকাউন্ট, কেওয়া, তাওয়াক্কালনা, নাফাত, এরপর হচ্ছে ন্যাশনাল অ্যাড্রেস, এগুলো যে কোনো ব্যাপারে আপনারা আমাকে মেসেজ করতে পারেন। এখানে ভয়েস মেসেজ বা লিখে আপনারা আমাকে মেসেজ করতে পারেন। অবশ্যই আমি আপনাদের হেল্প হেল্প করবো নতুন অ্যাকাউন্ট খোলার ব্যাপারে, বা কোনো সমস্যা যদি হয় অ্যাকাউন্টের বা আফসারের, বা মোবাইল নাম্বার চেঞ্জ করতে হয়, তারপরে হচ্ছে পাসওয়ার্ড চেঞ্জ করতে হয়, যে কোনো ব্যাপারে আপনারা আমাকে হেল্প করতে হেল্পের জন্য আপনারা আমাকে মেসেজ করতে পারেন। অবশ্যই আমি চেষ্টা করবো আপনাদের হেল্প করার জন্য। আমার চ্যানেলটি মূলত খোলা হয়েছে আপনাদের হেল্প করার জন্য, মূল উদ্দেশ্য হচ্ছে এটা। কারণ আমার আমি যে নিশ নিয়ে বা যে সাবজেক্ট নিয়ে আমি চ্যানেলটা ওপেন করছি, এই সাবজেক্টটা বা এই এটা আমার কাছে ভালো লাগে, আমার একটা শখ এটা বলতে পারেন। আমার কাছে ভালো লাগে বা এটা এই কাজটা করতে আমার কাছে ভালো লাগে বা আমার পছন্দনীয়। আমি বা এই ব্যাপারে কাউকে আমার কোনো কথা বলতে বা তথ্য দিতে বা হেল্প করতে আমার কাছে ভালো লাগে বিধায় আমি এই চ্যানেলটা ওপেন করছি যে আমি জানার কোনো শেষ নাই, জানার কোনো শেষ নাই। আমি এই জানার ব্যাপারে আমি আসলে খুবই নগণ্য, খুবই সামান্য কিছু জানি। তো এখনও শিখতে আছি বা শিখছি, তারপরে যতটুকু জানি হয়তো দেখা যায় যে প্রবাসী ভাইয়েরা অনেকে আসছেন, অনেকেই জানেন, অনেক কিছু জানেন, ভালো কিছু জানেন, বা তারা আসলে ওইরকম সময় পান না অন্য কাউকে একটু বলার জন্য বা হেল্প করার জন্য বা এরকমভাবে সময় পান না। তো আমি একটু নিজেকে নিজের কাছ থেকে একটু সময় বের করে আপনাদের সময় দিচ্ছি। বিভিন্নভাবে আমি ভিডিও বানাচ্ছি, আপনারা অবশ্যই দেখবেন আমার চ্যানেলটা, তাহলে বুঝতে পারবেন। বিভিন্নভাবে ভিডিও বানাচ্ছি। তারপর হচ্ছে আমি অবশ্য আমার বেশিরভাগ ভাই বোনদের আমি আসলে আমার আমাকে যদি যারা মেসেজ করে তাদের আমি সাপোর্ট দিতে আসছি বা কমেন্ট করতে আসছি কোনো সমস্যার জন্য, তাও আমি তাদের সাপোর্ট দিয়ে যাচ্ছি, যে কোনো হেল্প করতেছি ইনশাল্লাহ। তো ইনশাল্লাহ করবো এবং আলহামদুলিল্লাহ করতেছি এখনও। আপনারা যে কোনো হেল্পের জন্য আমাকে আপনারা মেসেজ করতে পারেন আমার ফেসবুক আইডিতে। আর আমার এই চ্যানেলটা আপনাদের উপকারের সাথে বা ভবিষ্যতের কোনো হেল্পের সাথে আপনারা আমার চ্যানেলটা যদি নতুন হয়ে থাকেন আপনারা Subscribe করে আমার পাশে থাকবেন আশা করি। এবং লাইক কমেন্ট করে যে ভিডিওগুলো আমি আপলোড করি লাইক কমেন্ট করে আপনার পাশেই থাকবেন। এতে করে লাইক কমেন্ট করলে আপনারা অ্যাক্টিভ থাকবেন, পরবর্তী যে কোনো ইম্পর্টেন্ট বা গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের সামনে যাবে, এগুলা দেখা যায় যে আপনার আপনাদের সামনে প্রতিনিয়ত যাবে, আপনারা দেখতে পারবেন। আর আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে, আপনারা অন্য কোনো আপনার ভাই এই সমস্যা আছে বা কেউ কোনো ফ্রেন্ড সমস্যা আছে, তাদেরকে আপনারা ভিডিওটা শেয়ার করে দিতে পারবেন। আমি যে চ্যানেলে যে ভিডিওগুলো ছাড়ি এগুলো দেখে তো সে দেখা যায় যে ওই সমস্যা থেকে সমাধান হইতে পারবে। আর হচ্ছে বিশেষ করে আপনারা যারা সৌদি আরবে আছেন, আমার সাথে আপনাদের যদি কোনো সমস্যা হয় মোবাইল রিলেটেড বা এই যে সৌদি আরবের যে অ্যাকাউন্টগুলো আছে, যে বিভিন্ন ধরনের আপনারা জানেন, এগুলোর ব্যাপারে কোনো আপনাদের রিলেটেড যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে আমাকে আপনারা আমার ফেসবুকে আমাকে নক করতে পারেন, মেসেঞ্জারে আমার ফেসবুকে অ্যাড হয়ে, বা এ আপনারা এখান থেকে আমার ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন, বা এই যে ইসেও পেয়ে যাবেন, ডিসক্রিপশনেও পেয়ে যাবেন। তো আশা করি সবাই আমাদের পাশে থাকবেন।
আমার পাশে থাকবেন, ভালোবাসা দিবেন, আমিও আপনাদের পাশে থাকবো, ভালোবাসা দিব। আর যারা নতুন হয়ে থাকেন তারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। তো ন্যাশনাল ডে, সৌদির আজকে ন্যাশনাল ডে অবশ্য, তো সবাইকে ন্যাশনাল ডে শুভেচ্ছা, হ্যাপি ন্যাশনাল ডে সৌদিতে। তো আমার যত প্রবাসী ভাইয়ের বোনেরা আছেন সবাই সবাইকে হ্যাপি ন্যাশনাল ডে, সবাইকে জানাই সৌদি আরবের যে কালকে যে আগামীকাল বন্ধ থাকবে অবশ্য অনেকের, বা এরা সৌদি ন্যাশনাল ডে তারা খুব ভালো করে পালন করে, খুব আনন্দের সাথে পালন করে। আজকে যেমন পালন করছে অনেকে, কালকে আমাদের কালকে বন্ধ তো এই জন্য আজকে পালন করছে। তো ভালো লাগছে সবাইকে, ভালোবাসা সবার জন্য, ভালোবাসা সবার জন্য, আমার জন্য দোয়া করবেন। এবং প্রত্যেকটা দেশ যার যার কাছ থেকে কাছে তার দেশ খুব প্রিয়, মাতৃভূমি এটা সবার কাছেই প্রিয়, প্রত্যেকটা কান্ট্রি। আমি বাংলাদেশি হিসেবে আমার বাংলাদেশটা প্রিয়, আমি বাংলাদেশকে ভালোবাসি। তেমনিভাবে সৌদি আরবে যারা আছে তারা সৌদিকে ভালোবাসে, বা প্রত্যেকটা কান্ট্রি দেশে যেখানেই হোক তাদের দেশটাকে ভালোবাসে, তাদের দেশের ঐতিহ্য ভালোবাসে, তাদের ঐতিহ্য সম্মান এগুলো ধরে রাখতে চায়। তো যাই হোক, আমরা আসছি এখানে কাজ করতে। অনেক অনেক ভাই ভাইয়েরা আছে যারা অনেক কিছু জানে, এখানে কাজ করতে আসছে, অনেক জানে, তারা হয়তো হেল্প করে বা করে না, এরকম, বা সময় পায় না, করতে চায় ও সময় পায় না। এবং অনেক ভাইয়েরা যারা আছে আসলে মোবাইল সম্পর্কে জানে না কিছু, ছোট্ট একটা সেটিংসের জন্য দেখা যায় যে অনেকের কাছে যেতে হয়, অনেক কিছু করতে হয়, হ্যাঁ, বলতে হয়, সময় নিতে হয়, বারবার যেতে হয়, তারপরে দেখা যায় যে হয় না। আর হচ্ছে তারপরেও সমাধান আসলে হয় না, এরকম আছে অনেকে। তো তারা আমাকে একদম নিশ্চিন্তে নক করতে পারেন খুব সহজে,
वो जो केबल है ना ओबेदुल अमान अमान अमान
খুব সহজে আপনারা নক করতে পারেন।
का जो केबल है कैटसेट से नया वाला, वो बाहर निकालो के वो।
সবাই শুনতে পাচ্ছেন কি আমার একটু জানবেন। আমাকে এক ভাই কমেন্ট করছেন, ভালোবাসা আপনার জন্য। এক ভাই এল ও এল ও এটি এটি এক ব্রাদার আমাকে মেসেজ করছে, thank you for your comment, valuable comment and love you, please stay with us and subscribe my channel.
তো আপনারা যারা আছেন সৌদি আরবে, যারা অনেক কিছুই জানে না, অনেক ভাইরা আছেন নতুন আসছে, আসলে জানেই না যে আকামা নাম্বার কেমনে বের করতে হয়, তারপরে নাফাত কেমনে খুলতে হয়, আবশার কেমনে খুলতে হয়, অ্যাকাউন্ট কেমনে খুলতে হয় বা অ্যাকাউন্টের নাম্বার পরিবর্তন করতে হয়, পাসওয়ার্ড চেঞ্জ করতে হয়, এগুলো আসলে অনেকেই জানে না, না জানে সবাই। তারা আমাকে, তারা বিভিন্ন জায়গায় ঘুরে বা বিভিন্ন জনের কাছে যায়, হয়তো টাইম মেলে না বা করতে পারে না, এই জন্য খুব টাকা দিয়ে অনেকে করে এরকম। তো আপনারা আমাকে নিশ্চিন্তায় একদম নির্দ্বিধায় কোনো টাকা কোনো চার্জ প্রযোজ্য নাই, আপনারা ফ্রি আমার আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, একদম আপনার কথাগুলো বলতে পারেন যদি কোনো সমস্যা হয় মোবাইল রিলেটেড বা অ্যাকাউন্ট রিলেটেড যে কোনো ব্যাপারে। আমি চেষ্টা করব ইনশাল্লাহ আমি আপনাদের একদম নিশ্চিত হেল্প করার জন্য। আমার ফেসবুকে আপনারা নক করতে পারেন। আমি চেষ্টা করবো আপনাদের হেল্প করার জন্য, যে যেরকম পারে আপনাদের সমাধানটা আমি দিয়ে দেওয়ার চেষ্টা করব। আমি যে অত বেশি অনেক কিছু জানি এমনটা না, তবে আমি এখন শিখতে আছি বা একটা সমাধান করার চেষ্টা করতে পারি বা চেষ্টা করব, ঠিক আছে? ইনশাল্লাহ সমাধান হবে। বা আমি এরকম, কারণ আমি অনেক ভাই বোনদের এরকম সমস্যার সমাধান করে দিছি বা হয়েছে, তারা উপকৃত হয়েছে আমার সাথে, দেখা যায় এখনও আমার সাথে কন্ট্যাক্ট করে যে কোনো ব্যাপারে। হ্যাঁ, একটা সমাধান সমস্যায় পড়ছে, ওই সমাধান হয়েছে, এখনও আমার সাথে কন্ট্যাক্ট করে ওই সমাধানগুলো নেওয়ার জন্য। তো এরকমই আমি আশা করি আমার এই যে চ্যানেলটা খোলার যে উদ্দেশ্য, এই উদ্দেশ্য আপনাদের দ্বারা সফ-, সফল হব আমি। আপনাদের ছাড়া আমি আসলে সফল হতে পারবো না। তা এই জন্য আপনারা আমার যে চ্যানেলটা, এটাকে আপনারা Subscribe করে রাখবেন, তাহলেই আমি সবচেয়ে বেশি খুশি হব। এবং আপনাদের আমার যে আসলে যে টার্গেট, এটা হয়তো পূরণ হবে, বা এই যে আমার চাওয়া পাওয়াটা ইনশাল্লাহ আপনাদেরও আমি সাপোর্ট দিতে পারবো। কারণ আমার আপনারা যদি Subscribe করেন, Like করেন, কমেন্ট করেন, আমার মনোবলটা হারাবে না, মনোবলটা থাকবে বা থাকা এইখানে একটা কাজ করার আমার স্পৃহাটা থাকবে, এটাই আর কি। তো ভালোবাসা সবার জন্য, সবাই দোয়া করবেন আমার জন্য। আজকে এ পর্যন্ত আর কি। পলাই রয়েছে কি লেগে জায়গায়। তো ভালোবাসা সবার জন্য, সবাই দোয়া করবেন আমার জন্য। আমি সবার জন্য, সব প্রবাসী ভাই বোনদের জন্য দোয়া করি। এবং যারা বিদেশে আসতে চান বা প্রবাসে আসতে চান, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন বিভিন্ন বিষয় নিয়ে। বিভিন্ন বিষয় জানতে চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন, কিভাবে পাসপোর্ট করতে হয়, কোথায় গেলে আপনার কোনো কোনো ঝামেলা ছাড়াই পাসপোর্ট করতে পারবেন, পুলিশ ভেরিফিকেশন বা কোনটার পরে কোনটা কি করবেন, মেডিকেল কিভাবে করবেন, এগুলোর ব্যাপারে আপনারা আমার সাথে আসলে কন্ট্যাক্ট করতে পারেন আপনার ইচ্ছা করলে। আপনার যদি কোনো সমস্যা হয় তাহলে আমি অবশ্যই আপনাদের তথ্য দিয়ে সহায়তা করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আর যারা অলরেডি প্রবাসে আসছেন তাদেরও যদি কোনো সমস্যা হয় মোবাইল রিলেটেড বা টেক রিলেটেড যে কোনো ব্যাপারে আপনারা আমাদের সাথে কথা বলতে পারেন। ইনশাল্লাহ আমি সমাধান দেওয়ার চেষ্টা করব, যতটুকু জানি অতটুকু দিয়ে, বা আমি জেনে বা যেরকমই হোক আমি আপনাকে একটা সমাধান দেওয়ার চেষ্টা করব। তো এই জন্য অবশ্যই আমার পাশে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর হচ্ছে ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে, আপনার উপকার হয়ে থাকে, আপনি অবশ্যই শেয়ার করে দিবেন আপনার বন্ধু বান্ধবের মাঝে, আপনার ফেসবুক ওয়ালে, ঠিক আছে? আর ফেসবুকে আমার ফলো করতে আপনি ফেসবুক সার্চ বারে যেয়ে লিখতে পারেন আবু হানিফ সিক্সটি ফাইভ, একসাথে লিখবেন, তাহলে আমার চ্যানেলটা চলে, আমার আইডিটা চলে আসবে, আপনার ওখানে ফলো করে রাখতে পারেন, ওখানে আপডেট দেওয়া হয়। তো ভালোবাসা সবার জন্য, সবাই ভালো থাকুক, প্রিয় মাতৃভূমি বাংলাদেশ ভালো থাকুক, সবাইকে ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো লাইভটা শেষ করলাম। আবার দেখা হবে অন্য কোনো লাইভে। আসসালামু আলাইকুম।